আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় সাপ টাইটানোবোয়া, যা মুহূর্তের মধ্যে বড় হয়ে যায়? এই বিশাল প্রাণীটি সময়ে সময়ে বের হয়। এই বিশাল সাপটি লক্ষ লক্ষ বছর আগে অ্যামাজন। এর ওজন ছিল প্রায় 1500 কেজি। টাইটানোবোয়া আকারে 50 ফুট দৈর্ঘ্য এবং 4 ফুট প্রস্থ ছিল। বিজ্ঞানীরা দাবি করছে যে এটি এত বড়, এর মধ্যে কোনো মাগর গেলে গিলে ফেলা সম্ভব। রেইন ফরেস্ট খুঁজে পাওয়া গিয়েছিল। প্রতিবেদন অনুযায়ী 2019 সালে কলম্বিয়া খোদন করার সময় অ্যামাজন রেইন ফরেস্টে এই সাপের একটি হাড় পাওয়া গিয়েছিল। আপনি টাইটানোবোয়ার আকার দেখে তা তত বড় অনুমান করতে পারবেন।